হ্যালো সবাই, আমি সুজি ম্যাককার। আজ সোমবার, 27শে অক্টোবর। আশা করি তোমাদের দিনটি দারুণ কাটছে। আমি জানি আমি তাই, এবং আমি তোমাদের সাথে এমন কিছু শেয়ার করতে চাইছিলাম যাতে victory with ash বিকশিত হতে শুরু করে এবং শীঘ্রই লোকেরা এ যোগ দেয়। আমি ভাবতে শুরু করি যে এটি কত দুর্দান্ত জিনিস হতে চলেছে, এবং এটিই আমি ভাবছিলাম এবং সম্ভবত আপনিও ভাবছেন এবং সম্ভবত লোকেরা তাদের ইউটিউবে এটি প্রকাশ করেছে। কিন্তু আমি কেবল আমার চিন্তাভাবনাগুলি ভাগ করে নিতে চেয়েছিলাম যখন আমরা নিজেদের বিকাশ করতে শুরু করি, নতুন জিনিস শিখি, হয়তো নিজেদেরকে আলাদাভাবে ভঙ্গি করি, আরও ব্যবসায়িক মনোভাবাপন্ন হই, মানুষের সাথে আরও ভালোভাবে কথা বলতে পারি, যোগাযোগ করতে পারি। এখন অ্যাশ কিভাবে মানুষের নাম শেখার এবং মনে রাখার কৌশলগুলি উল্লেখ করেছিলেন। এই সমস্ত জিনিসগুলি একটি প্রতিনিধিত্ব হিসাবে। আমরা যে বিশাল সাহসী, সুন্দর ভাগ করা স্বপ্নে প্রবেশ করতে যাচ্ছি। তাই আমি ভাবছিলাম, এটি কত সুন্দর, হ্যাঁ, আমরা সেখানে প্রবেশ করতে যাচ্ছি। আমরা যাচ্ছি, আমরা ব্যবসা সম্পর্কে কিছু শিখব। কিন্তু একবার ভাবুন আমাদের সকলের উপর, আমাদের সম্প্রদায়, আমাদের বৃত্তে, অন্যদের সাথে আমরা কিভাবে মিথস্ক্রিয়া করছি। এবং এটি ঘষবে, ঘষবে, এবং লোকেরা লক্ষ্য করবে এবং তারা পরিবর্তন দেখতে পাবে। পরিবর্তন আমাদের মধ্যে, বাইরের দিকে, ভিতরের দিকে। আমি সত্যিই, সত্যিই উত্তেজিত, কারণ মি. Ash mufareh আমাদের এখানে প্রবেশ করার জন্য, এখানে এবং ম্যারিনেট করার, শোষণ করার, সেখানে বেরিয়ে আসার এবং নিজেদের সেরা সংস্করণ হতে এবং এই দুর্দান্ত নতুন কোম্পানির প্রতিনিধিত্ব করার জন্য কি সুযোগ দিচ্ছেন যেখানে আমরা প্রবেশ করার জন্য প্রস্তুত হচ্ছি। তাই আমি আজ কিছু পড়লাম এবং আপনি টুকরো টুকরো করে ফেলবেন কেন আমি এটি আপনাকে পড়ছি, তাই পড়ার জন্য আমাকে ক্ষমা করুন, আমি মনে করতে পারছি না। আমার আগের একটি ভিডিওতে যেমনটা বলেছিলাম, আমি নিউ ইংল্যান্ড প্যাট্রিয়টসের একজন ফুটবল ভক্ত। জানো, আমি তাদের উত্থান পতনের সময় তাদের সাথে ছিলাম এবং তারা এই মৌসুমে খুব ভালো করছে, কিন্তু এটা কোন ব্যাপার না, আমি তাদের সাথে জড়িত। আমি তাদের সমর্থন করি, আমি একজন অনুগত ভক্ত, আমি সত্যিই তাদের নতুন কোচ মাইক ভ্রাবেলকে পছন্দ করি। সত্যিই একটি উচ্চ মান এবং একটি ভালো মান স্থাপন করেছেন দলের সংস্কৃতিতে। এবং আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো জানেন যে এটি সপ্তাহান্তে ঘটেছিল, কিন্তু এর একটা অর্থ আছে। দেশপ্রেমিক মহিলা পরিচারিকার প্রতি অসম্মানজনক আচরণের পরে তরুণ তারকাকে বরখাস্ত করা হয়েছে। সম্পর্কে জোরালো বার্তা পাঠান।
দলের মধ্যে সম্মান সংস্কৃতি। আমরা একে অপরকে যে সম্মান দিই তা কি ঠিক আছে? তাই আমি পুরোটা পড়ব না। সে এই তরুণ নবাগত দল থেকে উধাও হয়ে গেল। মানুষ ভাবছে, একাধিক অভ্যন্তরীণ সূত্র অনুসারে। ঘটনাটি মঙ্গলবার সন্ধ্যায় ঘটেছিল, মূল অনুশীলন সেশনের ঠিক পরে, যখন খেলোয়াড়রা চলে গিয়েছিল। একজন বয়স্ক মহিলা দারোয়ান লকার রুম পরিষ্কার করছিলেন। যখন এই নবাগত ভেতরে ঢুকে পড়লেন, কথোপকথনের সময় তিনি একটি অশালীন রসিকতা করলেন, যা আপত্তিকর ছিল, যা মহিলাকে বিভ্রান্ত করে তুলেছিল। কিন্তু যা অপ্রত্যাশিত ছিল তা হল কোচ মাইক ভ্রাবেল ঠিক সেই মুহূর্তে করিডোর দিয়ে যাচ্ছিলেন। তিনি পুরো বক্তব্যটি শুনতে পেলেন, থামলেন এবং এই নবাগত দলের দিকে তাকালেন এবং বললেন, ঠান্ডা গলায়, আগামীকাল আমি তোমাকে অন্য কারো আগে মিটিং রুমে দেখতে চাই। তাই তিনি পুরো দলকে ডেকে বললেন এবং তিনি বললেন, প্যাট্রিয়টস লোগো কেবল সম্মানের বিষয় নয়, এটি একটি দায়িত্ব। আমরা জয়ের জন্য লড়াই করি, জয় শব্দটি আছে, কিন্তু আমাদের অবশ্যই সেই সব লোকদের প্রশংসা করতে হবে যারা চুপচাপের পিছনে দাঁড়িয়ে থাকে। ভবনের মহিলারা দলকে সচল রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। মাঠের সকলের মতোই তাদেরও সম্মান প্রাপ্য। যদি একজন মানুষ এটা বুঝতে না পারে, তাহলে সে দেশপ্রেমিক হওয়ার আসল অর্থ বোঝেনি। সভার ঠিক পরেই ভ্রাবেল সিদ্ধান্ত নিল। শৃঙ্খলার জন্য তাকে বেঞ্চে বসিয়ে দিল, তুমি জানো, তাকে সেই খেলায় খেলতে দেওয়া হয়নি। এবং সে বলল, কেউ একটা কথাও বলেনি, সবাই বুঝতে পেরেছিল। এটা তার রাগের কারণে হয়নি, বরং সে চেয়েছিল যে আমরা দল ফুটবলের চেয়েও বড় কিছু শিখি। তাই এই নবীন পরিচারকের কাছে ক্ষমা চেয়েছিল, সে তা মেনে নিয়েছিল। কিন্তু তুমি জানো কি, রাবেল এখনও পাশে দাঁড়িয়েছিল। তাকে সাসপেন্ড করেছিল, ঠিক আছে, সে বলল, নিউ ইংল্যান্ডে ট্যালেন্ট তোমাকে মাঠে নামাতে পারে, কিন্তু চরিত্র এটাই যা তোমাকে দেশপ্রেমিকদের পোশাক পরার যোগ্য করে তোলে। প্রতিভা তোমাকে মাঠে নামাতে পারে, কিন্তু চরিত্রই তোমাকে দেশপ্রেমিকদের পোশাক পরার যোগ্য করে তোলে। এই কথা ভেবে আমরা যখন প্রবেশ করি, ঠিক আছে? হ্যাঁ, আমাদের সকলেরই আলাদা আলাদা প্রতিভা আছে। এই যাত্রায় যারা এসেছেন, বিভিন্ন স্তরের অবদান, সকলেই ছোট ছোট কাজ করে এই সাফল্য অর্জন করেছে। ঠিক আছে, কিন্তু চরিত্র এবং সততা এক নম্বর। এবং আপনি জানেন কি, আমি সত্যিই বিশ্বাস করি মি আশমুফারা এই মান বৃদ্ধি করছেন। তিনি এই সমস্ত কিছুর তত্ত্বাবধান করবেন। এবং আমরা সবাই যখন অ্যাশের সাথে জয়লাভ করব, তখন আমাদেরও এটি সম্পর্কে সচেতন থাকতে হবে। আমরা এই ধরনের জিনিস চাই না, আমরা কে তা প্রতিনিধিত্ব করি।
তাই এটি কেবল একটি ছোট উপমা ছিল যা আমি আপনার সাথে দেখা করতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম এটি খুব শক্তিশালী ছিল। কোচ মাইক রাবেল কিভাবে তার বন্দুক ধরে রেখেছেন, এবং আমরা কেবল সর্বোচ্চ সততা এবং চরিত্রের জন্য জিজ্ঞাসা করছি, এবং মি আশমুফারাও তাই করছেন। তাই আমি কেবল এটি আপনার সাথে ভাগ করে নিতে চেয়েছিলাম। আমি আশা করি আপনাদের সকলের দিনটি দুর্দান্ত কাটবে এবং আমরা শীঘ্রই কথা বলবো।